Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা পারফেক্ট স্পঞ্জ কেকের রেসিপি, সেটা হচ্ছে অরেঞ্জ স্পঞ্জ কেক। আমি ডিটেলস আকারে শেয়ার করেছি, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। স্পঞ্জ কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য একটা ছালনিতে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কেন দেওয়া হয়? সাধারণত আমাদের দেশে যেসব ময়দা পাওয়া যায় সেগুলা অনেক বেশি স্ট্রং হয়ে থাকে, কেক বানালে কেক শক্ত হয়ে যায়, তাই আমরা ময়দাটাকে উইক করার জন্য কর্নফ্লাওয়ারটা ব্যবহার করি। আরও দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 টিস্পুন পরিমাণ লবণ, 1 চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণটা খুব ভালো মতো করে চেলে নিব। আর আমি কোন কোন ফ্লাওয়ারটা ব্যবহার করি সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো করে শুকনো উপকরণটা মিশিয়ে নিব। শুকনো উপকরণটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এক পাশে ডেকে রেখে দিব। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় 4টা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের কুসুম আর সাদা অংশটাকে এভাবে করে আমি আলাদা করে নিব। এবার কুসুমটাকে এক পাশে ডেকে রেখে দিব। এখানে আমি 3/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব, যেটা আমরা রেগুলার চিনি খাই। অল্প পরিমাণ চিনি দিয়ে আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি 1 থেকে 2 মিনিট পর্যন্ত। আমি এখানে কোনো ধরনের হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা ব্যবহার করি নাই আজকের কেকটাতে। অনেকে জিজ্ঞেস করবেন তাই বলে দেওয়া হয়েছে। আমি খুব ভালো মতো করে লো স্পিডে বিট করে নিচ্ছি 1 থেকে 2 মিনিট পর্যন্ত। চিনিটা যখন খুব ভালোভাবে গলে যাবে আমি আবারও চিনি দিয়ে দিব। এভাবে করে আমি চিনিটা অ্যাড করতে থাকব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে রেসিপিটি দেখতে পারেন। এবার বাকি চিনিটুকু দিয়ে আমি আবারও বিট করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট পর্যন্ত বা সম্পূর্ণ চিনিটুকু গলে যাওয়া পর্যন্ত। চিনিটা কিন্তু খুব ভালো মতো করে গলে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু বিটারের স্পিডটা একটু বাড়িয়ে দিয়ে আমি বিট করে নিচ্ছি। ডিমের ফোমটা যখন এরকম সাদা ফোমে হয়ে আসবে আমি বিটারটা অফ করে দিব। এই পর্যায়ে আপনারা যে স্পঞ্জ কেকটি তৈরি করবেন ওই ফ্লেভারটা অ্যাড করে দিতে পারেন। আমি আজকে অরেঞ্জ স্পঞ্জ কেকটি তৈরি করব, তার জন্য এখানে 1 চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন দিয়ে দিয়েছি। আরও দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার একটু বিট করে নিয়ে তারপর আমি ডিমের কুসুমটা অ্যাড করে দিব।
ডিমের কুসুমটা দিয়ে দেওয়ার পর আমি 10 থেকে 15 সেকেন্ড বিট করে নেব। এর চেয়ে কিন্তু বেশি বিট করতে যাব না, ওভার বিট করলে ডিমের ফোমটা বসে যাবে। বিট করা হয়ে গেলে আমি বিটারটা অফ করে একপাশে রেখে দিব। এবার আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো আমি আরেকবার চেলে দিয়ে দিব। অনেক সময় কিন্তু আমি এই শুকনো উপকরণটা 2 থেকে 3 বার করে চেলে দিই, এতে করে স্পঞ্জ কেকটি খুব ভালো হয়। এবার অল্প পরিমাণ শুকনো উপকরণ দিয়ে একটা বিটারের কাটার সাহায্যে শুকনো উপকরণটা আমি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে বা একটা স্প্যাচুলার সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে যাওয়ার পর আমি আবারও শুকনো উপকরণটা দিয়ে দিব। আবারও খুব আলতো হাতে ফোল্ড করে করে আমি মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, খুব আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তাড়াহুড়া করতে গেলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে, তখন কেকের বেসটা একদমই ভালো হবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব কীরকম হবে, ঠিক এরকমই হবে। এবার 8 ইঞ্চ একটা মোল্টে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে নিব। আমি একটা মোল্টে লিকালিকির কাগজ বিছিয়ে দিয়েছি। মোল্টে কিন্তু কোনো ধরনের বাটার বা তেল ব্রাশ করি নাই। আমি এই পর্যায়ে কিন্তু ওভেনটা 160 ডিগ্রিতে প্রিহিট করতে দিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য। এবার মোল্ডটা একটু ট্যাপ করে ওভেনে বেক করে নিব 25 থেকে 30 মিনিটের জন্য। এক এক ওভেনের তাপমাত্রা কিন্তু এক এক রকম, এটা আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে। আর আপনারা যদি চুলাই করতে চান, আমার অনেকগুলো রেসিপি কিন্তু দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে ওইখান থেকেও দেখে নিতে পারেন। কেকটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু ওভেন থেকে বের করে নিয়েছি। কেকটা ঠান্ডা হওয়ার পর আমি একটু স্লাইস করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে কেকটা। আর আপনারা কিন্তু দেখেছেন মোলটা কিন্তু পুরাই ভর্তি ছিল আর একটুর জন্য চুপসে যায় নাই। আর অনেকে কিন্তু বলে থাকেন ওপরে ভিজা ভিজা ভাব থাকে, এটা কিন্তু হয় চিনিটা ভালোভাবে গলে যায় না, তার জন্য কিন্তু হয়ে থাকে। আপনারা কিন্তু খুব ভালো মতো করে বিট করে নেবেন মিডিয়াম স্পিডে। দেখলেন তো কত সহজে স্পঞ্জ কেকটি তৈরি করা যায়। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।